আপনি কি জানেন কোন মাসে জন্ম হলে সন্তানের ভাগ্য ভালো হয়? অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? চিনি, পাউরুটি, দুধ নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো চিনি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু করা হয়েছিল? আমেরিকা, জাপান, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ইতালি। প্রতিদিন কত মিনিট গান শুনলে হার্ট ভালো থাকে? 30 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 25 মিনিট? সঠিক উত্তরটি হলো 30 মিনিট। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? ইন্দোনেশিয়া, চীন, সৌদি আরব নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? মধু, চিনি, রসুন নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? আপেল, বাদাম, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা।
একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? 10,000 বার, 20,000 বার, 30,000 বার নাকি 23,000 বার? সঠিক উত্তরটি হলো 23,000 বার। কোন ফল খেলে রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? আপেল, কলা, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত কমে যায়? এলাচ, কালোজিরা, কমলা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো কালোজিরা। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাছ, লবণ, ডিম নাকি চিনি? সঠিক উত্তরটি হলো লবণ। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কিডনি, হৃৎপিণ্ড, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন গাছ বাড়িতে লাগালে ঘরে ইঁদুর আসবে না? পুদিনা গাছ, অ্যালোভেরা গাছ, লেবু গাছ নাকি মেহেন্দি গাছ? সঠিক উত্তরটি হলো পুদিনা গাছ। পৃথিবীর কোন দেশে কালো রঙের রাজহাঁস পাওয়া যায়? আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। আমাদের শরীরের কোন অঙ্গের ওজন সবচেয়ে বেশি? ফুসফুস, হৃৎপিণ্ড, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো লিভার।
অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? ডিম, দুধ চা, মধু নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো দুধ চা। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? লেবু পাতা, কারি পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছে? মুম্বাই, কলকাতা, পাঞ্জাব নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হলো কলকাতা। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? লেবু, এলাচ, তেঁতুল নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো তেঁতুল। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? আপেল, খেজুর, পেঁপে নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন প্রাণীকে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল? বিড়াল, হাতি, কুকুর নাকি বানর? সঠিক উত্তরটি হলো কুকুর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন ফল বাইরে সবুজ কিন্তু ভেতরে লাল? তরমুজ, আপেল, কমলা নাকি শসা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। সকালে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? কলা, কফি, লেবু পানি নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো লেবু পানি। অতিরিক্ত কোন খাবার খেলে ভিটামিন ডি কমে যায়? চা, দুধ, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো চা। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলার পাতায় খাবার খায়? পাঞ্জাব, চেন্নাই, অন্ধ্রপ্রদেশ নাকি কেরালা? সঠিক উত্তরটি হলো কেরালা। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? বিটরুট, করলা, আলু নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো বিটরুট। পৃথিবীর কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকা নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হলো ইউরোপ। কোন মাসে জন্ম হলে সন্তানের ভাগ্য ভালো হয়? জ্যৈষ্ঠ, অগ্রহায়ণ, ভাদ্র নাকি মাঘ? সঠিক উত্তরটি হলো ভাদ্র। কোন মশলা দিয়ে চা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? দারচিনি, লবঙ্গ, এলাচ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন মশলা শরীরের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে? রসুন, এলাচ, দারচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো রসুন। কোন শাক খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি পুঁই শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? আমেরিকা, জাপান, ভিয়েতনাম নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? টিকটিকি, ক্যাঙ্গারু, কুমির নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু। পুরো পৃথিবীতে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? ৫,০০০টি, ১০,০০০টি, ৮,০০০টি নাকি ২,০০০টি? সঠিক উত্তরটি হলো ১০,০০০টি। নিয়মিত কোন সবজি খেলে দ্রুত জ্ঞান অর্জন হয়? বেগুন, আলু, ব্রোকলি নাকি শসা? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। পেয়ারা পাতা চিবিয়ে খেলে কোন ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, দাঁতের ব্যথা নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হলো দাঁতের ব্যথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।